একটা সংকট ছিল। বাহাত্তর সালে যারা ক্ষমতায় নিলেন সেখানেও তারা সংকট তৈরি করেছে। তারা যে যে জাতীয়তার কথা বললেন, এটা একটা একটা বিতর্কিত একটা জাতীয়তা, একটা আঞ্চলিক পরিধিতে এই বিষয়টি ইয়ে হতে পারে, গণ্য হতে পারে। কিন্তু যে জাতীয়তার মধ্যে ভূখণ্ডের প্রতিনিধিত্ব নেই, যে জাতীয়তার মধ্যে আমার একটি আলাদা স্বতন্ত্র সত্তা, আমার পতাকার প্রতিনিধিত্ব নেই, সেটা তো একটা জাতীয়তা হতে পারে না। সেটাও নিরসন করলেন জিয়াউর রহমান। বাংলাদেশি জাতীয়তাবাদ এই নামটির মধ্যে দিয়ে আমার ভূগোল, আমার মাটি, আমার পানি, আমার বৃক্ষ, আমার পাখি সবকিছু প্রতিনিধিত্ব করলো। কারণ এই শব্দটি বলার সাথে সাথে আমি আমার আত্মপরিচয়কে সুন্দরভাবে গোটা বিশ্বের কাছে উদ্ভাসিত করতে পারি। অর্থাৎ আমাদের আত্মপরিচয়ের সংকটকে নিরসন করলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এরপরে বহুদলীয় গণতন্ত্র, এরপরে গণতন্ত্রের পথ চলা, সবকিছুই নিশ্চিত হলো যে মানুষটির মধ্যে দিয়ে, তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তাই সাতই নভেম্বরের বিপ্লবের তাৎপর্য অপরিসীম। আজকে জাতীয়তাবাদী ছাত্রদল যে আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করেছে, এটা অতীব গুরুত্বপূর্ণ আমি মনে করি। কারণ আমি বলেছি এটি জীবন্ত ইতিহাসের প্রদর্শনী হবে। এর মধ্যে দিয়ে নতুন প্রজন্ম জানবে যে এই দেশে কিভাবে আমাদের দেশকে নতজানু করার চেষ্টা করা হয়েছিল। সেখান থেকে জনগণ এবং সাধারণ সিপাহীরা রুখে দাঁড়িয়ে দেশের আসল স্বাধীন সত্তা নিশ্চিত করেছে।
ভাই, আমরা এখানে দাঁড়াচ্ছি, সবাই ডাকসু করেছে।
গাড়িটা সরাইতে বলো, গাড়িটা সরান।
ভাই আরেকটু ভাই, এই জসিম ভাই
মাস্টার্স।
এই যে দৈনিক বাংলা রয়েছে।
মতো একজন মেজর চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা দিয়েছিল মহান স্বাধীনতার, যার ঘোষণার ডাকে বাংলাদেশের আপামর
পরিচয় নিয়ে।